দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক যে আইজিপি মামুনুর রশিদ, আজকে তার জেরা শেষ হলো। দেখুন ভাগ্য কেমন বিধিরাম, শেখ হাসিনার মামলা যত হয়েছে এখন মূল রাজসাক্ষী কিন্তু শেখ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত পুলিশ অফিসার। তিনিও হয়তো কোর্টে অনেকগুলো সুবিধা পাচ্ছেন, জেলখানায় সুবিধা সুযোগ পাচ্ছেন। তো শেখ হাসিনার বিরুদ্ধে যখন এখন তিনি সাক্ষী হয়েছেন, আগামী দিনে আরও অনেক কিছু ঘটবে। তো বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, সেখান থেকে একটা কথা শুধু বলবো, শেখ হাসিনা সহ তাদের দলের যত নেতাকর্মীদের নামে মামলা হয়েছে, তা আমার তো মনে হয় রাজসাক্ষী হয়েছেন পুলিশ অফিসার, পুলিশের জাদ্রেল যিনি মহাপরিদর্শক ছিলেন এই মামুনুর রশিদ, তিনি যদি রাজসাক্ষী হন তাহলে তো আমার মনে হয় আর অন্য অন্য সাক্ষীর দরকার নেই। তো শেখ হাসিনার কপালে কি আছে সেটা আরও দিন পরিষ্কার হলে জানা যাবে। তবে রাজসাক্ষী যখন তার বিরুদ্ধে চলে গেছেন, তো আমার মনে হয় মামলা আরও বেশি ত্বরান্বিত হবে আগামী দিনে। তো দর্শক, আজকে আলোচনা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন এসেছেন।